প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একটা সুসংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনেকেই ইউটিউবার এস এ সাব্বিরের খোঁজ জানতে চেয়েছেন, অনেকেই কমেন্ট করেছেন, অনেকে মেসেঞ্জারে মেসেজ দিয়েছেন যে ভাই তার সর্বশেষ কি খবর, তার তো আর কোনো আপডেট পাচ্ছি না। তো আপনাদেরকে এ সম্পর্কে একটু বলি, ইউটিউবার এস এ সাব্বির অত্যন্ত তীক্ষ্ণ মেধা সম্পন্ন একজন ইউটিউবার, খুব ভালো ভালো কন্টেন্ট তিনি তৈরি করেন। হঠাৎ করে একটা সময় দেখা গেল যে তার আর কন্টেন্ট আসছে না, আপডেট পাওয়া যাচ্ছিল না। আমি ব্যক্তিগতভাবে তার চ্যানেলের ফলোয়ার। এরপরে আমরা এস এ সাব্বিরের খোঁজ চেয়ে একটা ভিডিও আপলোড করি ইউটিউব। তারপর আরো আরো চ্যানেল সাব্বিরকে নিয়ে ভিডিও করতে থাকে এবং সোশ্যাল মিডিয়ায় একরকম সাব্বিরের খোঁজ চেয়ে এক ধরনের ঝড় উঠে গিয়েছিল। এরপরে আমাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলোর চেতনা জাগ্রত হয়েছে, তারা সাব্বিরের খোঁজ করা শুরু করে। তারপর আমরা মেইন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে সাব্বির গ্রেপ্তার হয়েছেন এবং তিনি জেলে আছেন। তারপর এই সাব্বিরের এক মাস পর জামিন হয়। জামিন হওয়ার পরে আবারও তাকে জেল গেটে গ্রেপ্তার করা হয় আরেকটা মামলা দিয়ে, ভুয়া মামলা দিয়ে। তো সবচাইতে ভালো খবর, যে খবরটি আপনাদেরকে দিতে চেয়েছিলাম সেটি হচ্ছে এই এস এ সাব্বির ষোলো সেপ্টেম্বর জামিন হয়েছে এবং তিনি কাশিমপুর কারাগার থেকে ছাড়া পেয়েছেন। তার এই যে মামলা, এই দীর্ঘ এই জার্নিতে অ্যাডভোকেট আসলাম মিয়া এবং তার এই যে টিম, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। এজন্য তাদের প্রতি আমরা ইউটিউবার হিসেবে অনেক কৃতজ্ঞতা জানাই। প্রিয় দর্শক, সাব্বির খুবই ভালো আছে এখন, সে ছাড়া পেয়েছে। আপনাদের কৌতূহল নিবারণের জন্যই আজকের এই ভিডিওটি করা। এই ভিডিওটির বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা ভালো থাকবেন, সাব্বিরের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।